লাইফে পারফেক্ট মানুষের চেয়ে পার্মানেন্ট মানুষটা বেশি জরুরি। একটা সুন্দর মুখবয়ের চেয়ে একজন লয়াল মানুষ পাওয়া জীবনে বেশি সৌভাগ্যের। কার পাশে আপনাকে ভালো মানায় তার চেয়ে গুরুত্বপূর্ণ কে আপনার প্রতি কতটুকু দায়িত্ববান এবং যত্নশীল। জীবনে রূপ আর অর্থবিত্তের চেয়ে এমন একজন মানুষ থাকা জরুরি যে আপনার খারাপ সময়ে আপনার মাথার উপর একটুখানি ছায়া হয়ে পাশে থাকবে, আপনাকে বুঝবে, বুঝাবে, সারা জীবন মানিয়ে নিয়ে একসাথে পথ চলবে। কারো অনেক অর্থবিত্ত থাকলেই যে সে আপনার শখ, আহ্লাদ, স্বপ্ন, ইচ্ছা পূরণ করবে এমনটা কিন্তু নয়, যদি না তার আপনার ইচ্ছে মূল্য দেওয়ার সেই সুন্দর মানসিকতা না থাকে। শুধু কারো সৌন্দর্যে আপনার সারা জীবন আটকে থাকতে পারবেন না, যদি না আপনি সেখানে মানসিক শান্তিটা খুঁজে না পান, যদি আপনি একসাথে ভালো থাকতে না পারেন। জীবনে চলার পথে একজন দায়িত্ববান, সুন্দর মানসিকতার মানুষ পাওয়া যে কোনো মানুষের জন্য পরম সৌভাগ্যের, অনেক বেশি শখের এবং সুখের।